আবার একটা নতুন দিন, নতুন সকাল, নতুন সূর্যোদয়, আবার নতুন জীবন। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। মিষ্টি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর গুড মর্নিং সবাইকে, কারণ যেহেতু সকালবেলা তো তার জন্য তোমাদেরকে সবাইকে জানাই গুড মর্নিং। আর পিছনে এসেছিলাম, বাড়ির পিছনে দেখছি আর কি বাড়ির এই যে আম গাছটা ছিল, প্রচুর আম ধরেছিল, খুব ছোট গাছ ছিল কিন্তু প্রচুর আম ধরেছিল। তো তারপরে আমি বাড়ির মধ্যে আসি, এসে দেখি যে এই যে গাছটা লাগিয়েছিলাম না, কিছুদিন আগেই ফুল গাছটা লাগিয়েছিলাম, তো সব গাছগুলো মারা গিয়েছিল কিন্তু এই ফুল গাছটা না বেঁচে ছিল। তো এই যে ফুলগুলো দেখো কত সুন্দর, আর এখানে দেখছি আবার দু রকমের ফুল ফুটেছিল, তো দেখতেও ভীষণ ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। সকাল সকাল আর কি ফুল দেখলেই মনটা তো ভালো হয়ে যায়, আর ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো তারপরে রেডি হয়ে গেছিলাম আর কি, যাবো একটু বাজারে। তোমাদের দাদাভাই বলল যে চলো আমার সঙ্গে একটু বাজারে চলো, কি খাবে দাবে সেটা নিয়ে আসবে চলো। তো তার জন্য আর কি একটু বাজারে যাব বলে আর কি রেডি হয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ। তো চলো বাজার থেকে ঘুরে আসি, আর তোমাদের সঙ্গে আর কি সারাদিনের একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আর এখন তো একটু ব্লগ দিতে আর কি একটু দেরি হচ্ছে, কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল, আর ব্লগ করা ছিল কিন্তু এডিট করা হচ্ছিল না, তো তার জন্য আর কি ব্লগ দিতে পারছিলাম না। তো কিছু মনে করো না, কারণ ব্লগ তো অবশ্যই যাবে, তোমরা দেখতেই পাবে। তো চলো বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর এই যে রাস্তা দিয়ে আর কি বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই আমার পিছনে আসছে, তো রাস্তা দিয়ে আমি আর কি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো অনেক দিন আর কি ব্লগটা, আর আমার ফোনটাও না খুবই অসুবিধে হচ্ছিলো, তো তার জন্য আর কি অনেক দিন আর কি ব্লগ ফ্লগ করছিলাম না। তো তারপরে এই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আর কি বাইকে বসে পড়েছিলাম, আর ও এখানে আর কি ফোন করছিল, মানে ফোন এসেছিলো কথা বলছিল, তাই এরকম ঘাটটাকে আর কি ইয়ে করে নিয়েছিল। আর তারপরে এই যে চলে এসেছিলাম, আর এদিকে ছিল সবজি আর মাছ। তো আজকে আমাদের এখানে এই যে বাজারটাতে, এটা একটা নতুন বাজারে তোমাদেরকে নিয়ে এলাম। তো এই যে আর মাছ দেখে না আমার মনটা মানে ভালো লাগছিল না, যে কী নেবো কী নেবো এটাই মনে হচ্ছিলো। তো প্রচুর ভিড় ছিল, কিন্তু খুব একটা এত গরম পড়েছে তো তার জন্য আর কি খুব একটা আর কি ভালো মাছও ছিল না। তো দেখছিলাম কি নেওয়া যায় না নেওয়া যায়। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি মাছ নিয়েছি না নিয়েছি। তো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম কি কি মাছ আছে না আছে। তো তারপরে আমি এখান থেকে মাছ নিয়ে নিয়েছি, মাছ নিয়েছি। তো নেওয়ার পরে আর কি চলে যাব একটু সবজির দোকানে, আর ওখান থেকে একটু শসা নেব, কারণ শসাটা বাড়িতে না শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটু শসা নিয়ে নিই। তো এই যে এখান থেকে আমি দাদাকে বলছিলাম আমাকে শসা দাও। তো তারপরে ভাবলাম যে না আজকে একটু না চিকেন নেওয়া যাক, কারণ অনেক দিন ধরে মাছই খাচ্ছিলাম, তো ভাবলাম একটু চিকেন নিই। তো চিকেনের দোকানে চলে এসেছিলাম। আর এই যে দাদা আমাকে কেটে দিচ্ছিলো চিকেন। আর এখানে অনেক ভিড় ছিল, অনেকে বসেছিল চিকেন নেওয়ার জন্য। তো আমার একটু তাড়া ছিল বলে আমাকে একটু তাড়াতাড়ি দিয়ে দিল। বাড়ি এসে দেখছি যে মিস্ত্রি এসেছিলো, আর প্রচণ্ড এখন গরমের সময় না কারেন্টের অসুবিধে হচ্ছিলো, তাই এই স্টেবিলাইজারটা আর কি নিলাম। তো মিস্ত্রি এসে স্টেবিলাইজার লাগিয়ে দিয়েছিলো। তারপর দুপুরে রান্নাবান্না করে নিয়েছিলাম। রান্নাবান্না আর কিছু শেয়ার করিনি, তো অনেক কিছুই করেছিলাম। তো আমি অত কিছু পছন্দ করি না বলে এখানে আমি চিকেন আর শসা পেঁয়াজ নিয়ে বসে পড়েছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আর কি পাঠিয়েছিলাম। তো পাঠানোর পরে এটা ছিল বিকেলবেলা, একটু ঘুম থেকে ওঠার পরে, মোটামুটি এখন ওই 4টে মতো বাজে। তো একটা দাদা আমাকে ফোন করে বলছে যে তোমার একটা পার্সেল আছে, তো তুমি এসো, আমি তোমার বাড়ির সামনে যাচ্ছি। তো আমাকে না অ্যাড্রেস জিজ্ঞেস করেনি, আমি ভাবছিলাম যে আমার অ্যাড্রেস কী করে জানলো। তো তারপরে দেখছি আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে আমার, মানে আমাকে, আমি পার্সেল অর্ডার করি বলে আমাকে এতটাই চিনে গেছে যে আমাকে আর অ্যাড্রেস জিজ্ঞেস করার দরকার হয়নি। তো এই যে পার্সেলটা নিয়ে আর কি আমি চলে এসেছিলাম। আর এটা একদম সন্ধে সন্ধে টাইপের হয়ে গেছিলো, আর মাথা এত যন্ত্রণা করছিল, তার জন্য আর কি মাথাতে আর কি একটু তেল দিয়েছিলাম। আর কেমন লাগছিলো, চিপচিপ করছিল, কিন্তু তাও একটু ভাবলাম যে তেল দিই, যেহেতু কোথাও যাওয়ার নেই, তো ভাবলাম একটু তেল দিই, কারণ মাথাটা না প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। আর এই যে বলছিলাম না পার্সেলের প্যাকেটটা আমার ঠিক পছন্দ হয়নি, কেমন পুরনো পুরনো পার্সেলের প্যাকেটটা দিয়েছিল, তো তার জন্য তোমাদেরকে বলছিলাম যে আমার একটুও ভালো লাগেনি। তো তারপরে একটু সন্ধে হয়ে গেছিলো, মোটামুটি ওই 7:30 8টা মতো বাজে। তো ঘরের লাইটটা না খুব অসুবিধা হচ্ছিলো, কারণ দুটো লাইট খুব একটা ভালোভাবে এ হচ্ছিলো না, যেহেতু ভোল্টেজটা কম ছিল আজকে, তো তার জন্য আর কি খুব অসুবিধা হচ্ছিলো। তো তোমাদেরকে তাও যতটা পারছি দেখানোর চেষ্টা করছিলাম। তো দেখো, আর প্যাকেটটা যেমনই হোক না কেন জিনিসটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এত অধৈর্য হয়েও না। এই যে এটাই ছিল। তো একদিন মিশো স্ক্রল করতে করতে দেখছিলাম যে এই জিনিসটা আর কি ভীষণ সুন্দর দেখতে লাগছিল, তাই ভাবলাম নিয়ে নিয়ে অর্ডার করে ফেলি। তো অর্ডার করেছিলাম, একবার ক্যান্সেল হয়ে গেছিলো, তো আবারও অনেক অনেক দিন পরে আবার কি অর্ডার করেছিলাম। আর এত সুন্দর এসছে কি বলবো, একটু বড় সাইজে এসছিলো, কিন্তু এতটাই সুন্দর এই ব্লাউজটা এসেছিলো। আর এই কাজ করা ব্লাউজগুলো না আমার মাঝে মধ্যে এখন খুব ভালো লাগে, তো তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ভীষণ ভীষণ সুন্দর এসেছিলো, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। আর ভীষণ সুন্দর কাজ ছিল। তো কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও প্রচুর প্রচুর। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে আর কি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে আর সবাই ফলো করে দিও। টাটা, বাই সবাইকে, গুড নাইট।
ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। তো তারপরে আর কি এডিট করতে করতে ভাবছিলাম যে তোমাদেরকে তো আর কি বাজার কি করেছিলাম সেটাই দেখানো হয়নি, ভয়েস দেওয়া হয়ে গেছিলো, তাই ভাবলাম আর কাটবো না, পরেই আর কি তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো তারপরে লাস্টে তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছিলাম যে কি কি নিয়েছিলাম। আর এখানে ছিল দু রকমের মাছ, চিকেন, আর ওদিকে ছিল তালের শাঁস আর শসা। তো ভিডিওটা আর কি শেষ করে দেওয়ার পরেই আর কি মনে হলো যে এইটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো তারপর।